আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইদানিং দেখি ফেসবুকে কলিজা আর কলিজা, কলিজার পোস্টে ভরে গেছে। সবাই কলিজা নিয়ে চিন্তিত, কার কলিজা কত বড়, হ্যাঁ, কলিজা কোথায় ছিঁড়ে বুড়ে রেখে দেবে ইত্যাদি বিষয় নিয়ে খুব দেখি হইচই চলতেছে। তবে আমরা আমাদের কলিজা ক্লিন আছে কিনা এটা আমাদেরকে দেখতে হবে। অর্থাৎ অতিরিক্ত চর্বি জমে যখন লিভারের ভিতরে অনেক জঞ্জাল জমা হইয়া তারপর ফ্যাটি লিভার হয়, এবং ফ্যাটি লিভার কিন্তু আস্তে আস্তে গ্রেড 1, 2, 3, 4 এবং সিরোসিস, এবং আমরা এই লিভার পচায় মারা যাচ্ছি। হ্যাঁ, তা আমরা জানি না অনেকেই যে ভাত খেলে, রুটি খেলে, ফল খেলে, দুধ খেলে, চিনি খেলে, বিশেষ করে ফলের চিনি বা ফ্রুক্টোজ, এটা লিভারের জন্য মারাত্মক ক্ষতি। এবং আমরা এই চিনিটাকে আসলে ব্যবহারও করতে পারি না, কারণ ফ্রুক্টোজ আমরা খাবারের সঙ্গে যেটা গ্রহণ করি এর প্রায় 100%ই আমাদের লিভারেই ব্যবহার করতে হয়। আর গ্লুকোজ যেমন আমাদের প্রায় বেশিরভাগ সেলই ব্যবহার করতে পারে, কিন্তু ফ্রুক্টোজ আসলে লিভারকেই ব্যবহার করতে হয়। এখন আমরা যদি ধরেন হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ অর্থাৎ প্রসেসড ফুড, আলট্রা প্রসেসড ফুডগুলো যদি বেশি বেশি খাই, বা আমরা যদি ধরেন চিনি খাই, চিনিতে কিন্তু ফ্রুক্টোজ আছে, যে টেবিল সুগার, তার ভিতরে 50% গ্লুকোজ, 50% ফ্রুক্টোজ। তারপর ফলের চিনি মানে ফ্রুক্টোজ, মধুতে আছে ফ্রুক্টোজ। তো এইগুলো যদি আমরা বেশি পরিমাণে খাই এবং সেটা যদি জমা হতে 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 লিভারে চর্বি জমে যায় এবং non alcoholic fatty liver disease এবং পরবর্তীতে ন্যাশ অর্থাৎ নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস হয় এবং এর পরবর্তীতে আস্তে আস্তে সিরোসিস হয়, অর্থাৎ আমরা আমাদের কলিজাকে রক্ষা করতে পারছি না। তো যারা লাইফস্টাইল মানে না, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খায়, তাদের কলিজা এমনিতেই শেষ হইয়া যাবে। তো এই জন্যে আমরা আমাদের কলিজাকে পরিষ্কার রাখার চেষ্টা করব এবং এটার যত্ন নিব। আমরা প্রসেসড আলট্রা প্রসেসড ফুড বাদ দিয়ে কিছুদিনের জন্য ভাত, রুটি, ফল, দুধ এগুলো বাদ দিব, পরে আবার খেতে পারবো, don't worry. সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস এগুলো খাবো এবং চেষ্টা করব দেশি, হ্যাঁ, মাছ, মাংস, ডিম খেতে এবং খাঁটি যে সবজিগুলো প্রাকৃতিক সেগুলো খাওয়ার চেষ্টা করব, কেমিক্যাল ফ্রি যেগুলো সেগুলো খাওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমরা ভালো ঘি বা নারকেলের তেল অথবা অর্গানিক অলিভ অয়েল, হ্যাঁ, এবং নারকেলের তেলটা অর্গানিক হতে হবে, এবং বা খাঁটি দেশীয় সরিষার তেল ইত্যাদি আমরা খাবো। এবং আমরা ফ্যাটি লিভারের জন্যে অবশ্যই রোজা রাখতে হবে, প্রচুর রোজা রাখার চেষ্টা করব যতটা সম্ভব। তারপর আমরা আর্লি ঘুমাবো, ভোরে উঠবো এবং ব্যায়াম করতে হবে, ব্যায়াম ছাড়া তো আর চর্বি গলবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাকে লিভারকে ডিটক্সিফাই করার জন্যে রোজা যেমন ভূমিকা রাখে, তেমনি কফি এনেমা খুব গুরুত্বপূর্ণ। তা আমরা কফি এনেমা করব, পেটের ব্যায়াম করব, বডিকে ডিটক্স করার চেষ্টা করব, নেচারের কাছে যাব, ঘাসে হাঁটবো, রোদ্রে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বো, জামাতের সাথে পড়বো এবং হচ্ছে আমরা ভোরে উঠে ফজর আদায় করব এবং আমরা অবশ্যই মসজিদে যেয়ে পড়বো, তাহাজ্জুদের নামাজ পড়বো, আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ আমার কলিজা যেন পরিষ্কার রাখে। আসসালামু আলাইকুম।